নিশান এক্সট্রেল তেলের গাড়ি, 7 seater with black colour, 2017 model, 2022-এর registration, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়িটা, 7 সিটার গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে তার জন্য খুবই সুন্দর একটা অপশন। আপনি একটু গাড়িটা যদি দেখান, এক নজরে গাড়িটা খুবই পছন্দ হবে, একবারে নতুন কন্ডিশন।
কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি নিশান এক্সট্রেল। এটা হলো গরিবের জিপ গাড়ি। যারা প্রাডো কিনতে চান, কোটি টাকার গাড়ি, তাদের যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে এই নিশান এক্সট্রেল কিনলে কিন্তু সেই স্বপ্নটাই হবে। এবং এটা একটি জিপ গাড়ি চালাবেন, 1800 সিসির একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে আর কে অটো টেতে, 7 সিটের গাড়ি, খুবই ফ্রেশ।
আর কে অটোতে, 7 সিটের গাড়ি,
কারণ তেলের গাড়ি কিন্তু আপনারা সচরাচর কমই পাওয়া যায়, বেশিরভাগই নিশান এক্সট্রেল হয় হাইব্রিড এবং সানরুফ মনরুফ পাবেন।
জি জি জি।
এবং এটা পাচ্ছেন তেলের গাড়ি, সানরুফ পাবেন না, মনরুফও পাবেন না। এটা খুবই ফ্রেশ গাড়ি। প্রতিটা টায়ারটা দেখেন একদম ব্র্যান্ড নিউ আছে, অ্যালোরিন থেকে শুরু করে অলমোস্ট ব্র্যান্ড নিউ। ভিতরের কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই, এ দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে, তাও আবার 7 সিট। যাদের ফ্যামিলিতে বড় বাচ্চা বা ছোট বাচ্চা থাকবে, যাদের ফ্যামিলি মেম্বার বড়, তাদের জন্য মূলত এই 7 সিট গাড়িটা অনায়াসে আপনি যে কোনো জায়গায় নেবেন, এই গাড়ি সে কোনো জায়গায় চলতে পারবে। যেহেতু খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, যেটাকে আমরা বলে থাকি গরিবের প্রাডো। আসলে সবগুলাই আসলে সবারই কেনার সামর্থ্য হয় না, তো যাদের যেটা ইচ্ছে হয় তারা সেটাই নিতে পারবেন। তো আমরা আবারও বলে দেই, যাদের একটি নিশান এক্সট্রেল গাড়ি কিনতে চান, তাও হবে তেলের গাড়ি, 7 সিটার একটি গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন। 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। দামটা দিব কত?
দামটা হলো 30,50,000।
মাত্র 30,50,000 টাকায় পাচ্ছেন নিশান এক্সট্রেল 7 সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, 17-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। যারা এই গাড়িটি দেখতে চান বা এই গাড়িটি কিনতে চান বা এই গাড়িটি সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। Thank you.